দেখুন পারফেক্ট দুশো আঠেরো, অর্থাৎ দুশো আঠেরো ভোল্ট দিচ্ছে কিন্তু পারফেক্ট। এবার আসুন এখানে কিছু এলইডি বাল্ব জ্বালিয়ে দেখাচ্ছি আপনাদের। হ্যালো বন্ধুরা, দেখুন সিম্পল একটা ইনভার্টার আপনাদের সঙ্গে আমরা তৈরি করে দেখাচ্ছি। সিম্পল একটা ইনভার্টার, যার জন্য নিয়েছি বারো জিরো বারো টু অ্যাম্পের একটা transformer, two twenty volt A C input, দুটো তেরো হাজার সাত ট্রানজিস্টার নিয়েছি এবং একটা আছে চারশো সত্তর ওমস একটা রেজিস্ট্যান্স, যেটা কোয়ার্টার সাইজ না হাফ সাইজ, এবং একটা আছে দেখুন এখানে তিনশো তিরিশ ওমস, এটাও হাফ সাইজ। তার একটা আগে শর্ট ভিডিও আপলোড করেছিলাম এবং দুটো বন্ধু কমেন্ট করেছে যে দাদা কবে দেখাবেন ভিডিওটা। এবার দেখাচ্ছি সিম্পল ইনভার্টার কীভাবে তৈরি করতে হবে। এখানে ট্রান্সফর্মারটা আগে এখানে সুন্দর করে বসিয়ে নিই। দেখুন ট্রান্সফর্মারটা বসানো হয়ে গেল। যেটা বললাম এটা হচ্ছে তেরো হাজার সাত দুটো ট্রানজিস্টার।
দেখুন সিম্পল একটা বেঁকে নেবেন, তাহলে কোনোটার সাথে কোনোটার কানেকশন হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
ওকে, এই ট্রানজিস্টার রাইট সাইড থেকে ট্রানজিস্টার রাইট সাইডে করে দেবেন একটা নেগেটিভ কানেকশন, সেটা হবে আমাদের বারো ভোল্ট ইনপুট নেগেটিভ। এবার এই নেগেটিভটা এর সঙ্গে যুক্ত করে দেবো। দেখুন আমাদের নেগেটিভটা যুক্ত করা হয়ে গেল। দেখুন এটা হচ্ছে তিনশো তিরিশ ওমস রেজিস্ট্যান্স, যেটা এই রেজিস্টটা করবেন কি, ট্রানজিস্টারের লেফট সাইড থেকে এই ট্রানজিস্টারের লেফট সাইড থেকে এই ট্রানজিস্টারের মিডিল পজিশনে একটা কানেকশন করে দেবেন, যেটা হচ্ছে তিনশো তিরিশ ওমস। এটা দেবেন মিডিল পজিশনে, এই ট্রানজিস্টারের মিডিল পজিশনে কানেক্ট হবে। দেখুন মিডিল পজিশনে কানেক্ট হয়ে গেল। এই চারশো সত্তর ওমসটা কানেকশন করবেন কি করে, দেখুন চারশো সত্তর ওমসটা এই ট্রানজিস্টারের লেফট সাইড থেকে এই ট্রানজিস্টারের লেফট সাইডে দেবেন একটা মাথা, অর্থাৎ রেজিস্ট্যান্সের একটা মাথা, এবং দ্বিতীয়টা দিয়ে দেবেন এই ট্রানজিস্টারের মিডিল পজিশনে। তা আসুন এটাও কানেকশন করে নিই। এটা করবেন এই ট্রানজিস্টারের এই ট্রানজিস্টারের মিডিল পজিশনে আসবে চারশো সত্তর ওমসটা। দেখুন আমাদের কানেকশন করা হয়ে গেল। দেখুন কত সুন্দরভাবে কত সুন্দরভাবে কানেকশানটা করা হয়ে গেল। দেখুন আপনারা চাইলে এর একটা স্ক্রিনশটও রেখে দিতে পারেন। দেখুন আসুন এবার আর অল্প কিছু কাজ আছে সেটাও করে ফেলি। বারো ভোল্টের পজিটিভটা আসবে, এর সঙ্গে যুক্ত হবে জিরোর সঙ্গে, এটাও কানেক্ট করে দেবো।
ইনপুট ইনপুট যে বারো ভোল্ট হবে তার দুটো কানেকশনই কিন্তু লাগানো হয়ে গেল। এই দুটো কানেকশন করবেন এই যে ট্রানজিস্টার আছে দুটো ট্রানজিস্টারের মিডিলে, অর্থাৎ একটা বারো ভোল্ট দিয়ে দেবেন ট্রানজিস্টারের মিডিলে এবং অপর একটি বারো ভোল্ট যেটা আছে দিয়ে দেবেন ট্রানজিস্টারের মিডিলে। তা দেখুন আমাদের কানেকশান কিন্তু টোটালি কমপ্লিট হয়ে গেছে, দেখতে পারেন কীভাবে করেছি। দেখুন আপনাদের দরকার হলে একটা স্ক্রিনশটও আপনারা রেখে দিতে পারেন। এবার আমাদের যে আউটপুট হবে, আউটপুট যে ভোল্টটা বেরোবে সেই ভোল্টটা আমরা নিয়ে নেব। এই ট্রান্সফরমার যে ইনপুট ছিল টু টোয়েন্টি ভোল্ট, এখান থেকে কিন্তু আমাদের আউটপুট হয়ে যাবে টু টোয়েন্টি ভোল্ট। আসুন এখানে একটা বোর্ড লাগিয়ে দিই। বোর্ড আসুন বারো ভোল্ট দিয়ে একটু চেকিং করি, নেগেটিভ পজিটিভ, দেখুন পারফেক্ট দুশো আঠেরো, অর্থাৎ দুশো আঠেরো ভোল্ট দিচ্ছে কিন্তু পারফেক্ট। এবার সব লাগানো হয়ে গেল। আসুন এবার একটা কুড়ি ওয়াটের টিউবলাইট আপনাদের সামনে জ্বালিয়ে দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে কুড়ি ওয়াটের একটা টিউবলাইট, লাইনটা দিয়ে দিই। দেখুন দেখুন পারফেক্ট কুড়ি ওয়াটের একটা টিউবলাইট জ্বলছে। দেখুন কত সুন্দর একটা মিনি ইনভার্টার তৈরি হয়ে গেল। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন। দেখুন অফ করে দিচ্ছি, দেখুন দেখুন অফ হয়ে গেল। দেখুন আপনারা এই ধরনের মিনি ইনভার্টার করে নিতে পারবেন, যেটা হচ্ছে তেরো হাজার সাত যে ট্রানজিস্টার আছে সেই ট্রানজিস্টার দিয়ে এইভাবে আপনারা একটা মিনি ইনভার্টার তৈরি করে নিতে পারবেন, যেটা আপনাদের ঘরের এলইডি বাল্ব হোক, মোবাইল চার্জ হোক, সব ধরনের কাজ আপনারা করে নিতে পারবেন। তা এই ধরনের ভিডিও যারা একটু এই চ্যানেল থেকে সবার প্রথম দেখছো তাদের কাছে একটা অনুরোধ রাখবো, আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস বাটনটা অন করে রাখবেন, যখন এই ধরনের ইউনিক আইডিয়ার ভিডিও নিয়ে আসবো আপনারা যেমন সবার প্রথম পেয়ে যান। Thank you সকলকে, thank you.